তোমার কিস্তি আসতে আসতে তোমার সমস্যা শুরু হয়ে গেল। আজকে বলে তোমার ভাতারে জ্বর, কালকে বলে তোমার পেটের বিষ। পূর্ণিমাদি, ও পূর্ণিমাদি, হ্যাঁ বাড়ির বোধহয় নাই। এই বউটা যে কে এমন, যে বারে কিস্তি বলি এসো সেই বারে বাড়িতে না থাকে, এবারও বুঝি বাপের বাড়ি চলে গেছে। পূর্ণিমাদি নাই নাই না, রাধিকা দির বাড়ি যাম, তোমার বাড়ি যা কিস্তি দিয়ে চলো।
জীবনে বাঁচ থাকতে আর মুই বন্ধনে কিস্তি নিবেন না।
কেন আনিস নে, বেশি বেশি করে বন্ধন, তখন না সেই রুচি নে। দেখ তো ওরা পালে পালে বেড়া খায়,
তবু তো বাঁচলো আমরা।
ও রাধিকা দি বাড়ি আছে না নাই?
আসি স্যার, বাড়িতে আসি, নাই পালাই আজকে।
যাক আজকে কিস্তি বুদ্ধি পাওয়া যাবে রে, গলা সুরটা ভালো দিছে।
স্যার আসো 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 স্যার, চেয়ার নিয়ে এসে চেয়ার খান বসো। স্যার কোন কি খবর?
হ্যাঁ এমন কেমন কথা তোমার, কিস্তি ভুলে যাচ্ছে, কিস্তি দেও।
স্যার তোমার আর কি কম স্যার, চার পাঁচ দিন থেকে ইমে জ্বর, জ্বরের জন্য কাজতে না যায়, কাজত না গেলে টাকাটা আসবে কোত্থেকে? স্যার তোমরা একটা কাজ করো, এই সপ্তাহের কিস্তিটা আর পরের সপ্তাহের কিস্তিটা তোমরা একবারই নেন।
এই তো দিদি তোমার কিস্তি আসতে আসতে তোমার সমস্যা শুরু হয়ে গেল। আজকে বলে তোমার ভাতারে জ্বর, কালকে বলে তোমার পেটের বিষ, ওদিনকে বলে তোমার খাওয়ার অসুখ, দুনিয়ার সমস্যা তোমারে। দিদি তোমার হাত জোর করে কম, আজকে কিস্তি দেওয়াই হেবি দিদি।
স্যার আজকে আমি কিস্তি দিয়ে রে পার নাম স্যার, তোমরা পরের সপ্তাহে ডাবল কিস্তি নেন স্যার।
না দিদি মুই কিস্তি না নিয়ে এর থেকে কোনোটা যাবার না, তোমরা ধার করি আনো বা চোর করি আনো, মুই আজকে কিস্তি নিয়েই যাই।
স্যার তোমরা আজকে এবং মারি ফেলালেন, মুইলা কাবার থেকে কিস্তি আনো। তোমরা একটা কাজ করো, তোমরা বাড়ি বসে থাকো, মুই ঝলমলে দিঘার বাড়ি যাম, দেখো তোমার টাকা আছে না নাই।
ঠিক আছে দেখ জিয়া।
ও স্যার তোমরা একটা কাজ করো, মুই খেয়া দিয়া দুখান থাল কলে পর ছিলাম, থাল দুখান মাঝে দাও।
কি মুখ দিই তোমার এমন মনে হয়?
তা তোমরা কিস্তিও পাবেন ঘন্টা, মুই ভাড়া মাঝে গেলুম।
না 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 না, তোমরা কাজ করো, তোমরা যা টাকা আনো মুই যে ভাড়া মাঝে যাও, যে ভাড়া আছে। আমার কিস্তির জন্য ভাড়া মাজা খায় রে, তারা কিস্তি না নিয়ে গেলে আলা সারা গাড়ি পাবি, গাড়ি শোনাচ্ছে ভাড়া মাজম তাই ঠিক আছে।
ये रेलवे की हड़ताल कब खत्म होगी? आ।
হ্যাঁ দেখো গেল উমের বলে টাকাই নাই। স্যার কোটে?
ওই যে স্যার মনে হয় কাজ করলেছে ওপাশে দেখে।
হ্যাঁ স্যার তোমার এলাও ভাড়া বাজার হয় নাই, মুইরা ভাবছং তোমারটে আইনে খানো শান্তি নিম।
হ্যাঁ হ্যাঁ দিদি, তোমরা মোক বন্ধনে স্যারটা কাজের লোক বানিয়ে দাও।
না স্যার, অমন নুমায়, মুই একটা গেলুম টাকায় পাং নাই, আর একটা বাড়ি যাং, ততক্ষণে তোমরা আইনে খান সামনে থন।
যাও দাদা, ঠ্যাংলা তোলো।
खत्म।